পুরি তো অনেক রকমের খেয়েছেন, কখনো কি ভিতরে ফুরে ভরা এরকম আলুর পুরি খেয়েছেন? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মেরিনাস হোম কিচেনে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটা রেসিপি দেখার জন্য। আজকের পর্বেতে রয়েছে ভিতরে আলুর ফুরে ভরা আলু পুরি বানানোর জন্য চলে যাচ্ছি মূল রেসিপিতে। এখানে একটা বলের মধ্যে মেজারমেন্ট কাপের দুই কাপ ময়দা নিয়েছি, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম আর এক টেবিল চামচ রান্নার সাদা তেলটা দিয়ে ভালো করে শুকনো উপকরণের সাথে তেলের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স। এটা দেওয়ার কারণ হচ্ছে এতে উপর দিয়ে কালারটা একটু ভালো আসবে ডোর উপর দিয়ে। আর এখানে নর্মাল তাপমাত্রা পানি নিয়েছি, অল্প অল্প করে পানি দিয়ে আমি সফট একটা ডো বানিয়ে নিচ্ছি। এই ডোটাকে ভালো করে মথে নিয়ে এখন এর উপর দিয়ে হালকা একটু তেল লাগিয়ে আমি বিশ থেকে পঁচিশ মিনিটের মতো রেস্টে রেখে দেব। এই ফাঁকে আমি আলুর পুরির পুরটা তৈরি করে নেব। তো প্রথমে চুলে একটা কড়াই বসিয়ে দিলাম, এর মধ্যে পর্যাপ্ত পরিমাণ রান্নার তেলটা দিয়ে দিলাম, দিয়ে দিলাম মিষ্টি জিরা এক চিমটি পরিমাণ। এর মধ্যে কিছু গরম মশলা দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজগুলো একটু ভেজে নিয়ে কিছু রসুন বাটা আর একটু ধনিয়া গুঁড়া, একটু গরম মশলার গুঁড়া, স্বাদ মতো লবণ, কিছু কাঁচামরিচ কুচি, একটু হলুদ গুঁড়া আর অল্প একটু পরিমাণ লাল মরিচের গুঁড়া দিয়ে সবকিছু একসাথে ভালো করে মিক্স করে একটু মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলাটার উপর দিয়ে যখন তেলগুলো বেশি উঠবে তখন এর মধ্যে আমি কুচি করে রাখা আলুগুলো দিয়ে দেব। আলুগুলো দিয়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি আর একটু সময় নিয়ে মিডিয়াম হিটে তাপটা রেখে আলুগুলো কষিয়ে নিচ্ছি। দুই একবার ডাকনা তুলে আলুগুলো নেড়ে ছেড়ে দিয়েছি। একবারে যখন কষানো হয়ে যাবে তখন এর মধ্যে অল্প কিছু পানি দিয়ে দেব আলুগুলো সিদ্ধ হওয়ার জন্য। অল্প কিছু পানি দিয়ে আলুগুলো নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ডেকে ফুল হিটে তাপটা রেখে আলুগুলো সিদ্ধ করে নেব। সম্পূর্ণ পানিগুলো টেনে গেল আর আলুগুলো সম্পূর্ণভাবে সিদ্ধ হয়ে গেল। এই পর্যায়ে আমি চুলা থেকে আলুগুলো নামিয়ে চলে যাচ্ছি পুরিগুলো বানানোর জন্য। বিশ থেকে পঁচিশ মিনিট পরে ফিরে আসলাম। দেখুন ডোটা একবারে সফট হয়েছে। এখন ভালো করে দুই একবার মথে নিচ্ছি। আর এখানে ছয়টা ভাগে এই ডোটাকে আমি ভাগ করে নিচ্ছি। এক একটা ভাগ দিয়ে এক একটা রুটি বানিয়ে নেব। রুটিগুলো বানানোর পরে একটা রুটি নিয়ে নিলাম আর এখানে একটু তেল নিয়ে এর মধ্যে অল্প কিছু ময়দা দিয়ে ভালো করে একটা মিক্স বানিয়ে নিলাম। আর এই রুটির মধ্যে এই তেল আর ময়দার মিক্সটা লাগিয়ে নিচ্ছি। উপর দিয়ে আরেকটা রুটি বসিয়ে দিলাম। এক এক করে লাগানোর পরে এখন উপর দিয়ে একটু ময়দা ছিটিয়ে আমি বড় করে একটা রুটি বানিয়ে নেব।
বড় করে রুটি বানানোর পরে এই রুটির মধ্যে আমি পাঁচটা ভাগে আলুর পুরটা দিয়ে দিচ্ছি, আর উপর দিয়ে বড় আরেকটা রুটি আমি বসিয়ে দিয়ে এভাবে এক এক করে সবগুলো কেটে নিচ্ছি। সবগুলো কেটে নেওয়ার পরে এখন আমি ভাজার জন্য চলে যাচ্ছি চুলায়। চুলা আগে থেকে তেল বসিয়ে তেলগুলো একটু গরম করে নিয়েছি, আর এই গরম তেলের মধ্যে এক এক করে এই আলু পুরিগুলো দিয়ে দিচ্ছি। একটু সময় নিয়ে লালচে কালার করে ভেজে তুলে নেব। এখন চলে যাচ্ছি পরিবেশনের জন্য। এই আলু পুরিগুলো আপনারা চাইলে সকাল বা বিকালে চায়ের আড্ডায় খেতে পারেন বা বাচ্চাদের টিফিনের জন্য তৈরি করে নিতে পারেন। অসম্ভব মজার হয় এই আলু পুরিগুলো। এই ছিল আমার আজকের রেসিপি। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।